আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আমারে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ভালো বক্তা না বা আমি এই টাইপের ভিডিও আসলে করি না, হয়তো এখন করতে হবে বা করার চেষ্টা করতেছি। তো বিষয়টা হচ্ছে কি যে আমি আজকে একটু ইম্পর্টেন্ট কিছু কথা বলার জন্য, যারা ডিভোর্সি মেয়ে তাদের জন্য কিছু কথা বলার জন্য আসলে এই ভিডিওটা মেক করা। আমরা যখন মানে যাই একটা ডিভোর্স হয় একটা মেয়ের, তো দ্বিতীয়বার বিয়ে করার জন্য হয়তো আমরা বাজ বিচার করি না, হ্যাঁ, যে ছেলে ছেলে যেমনই হোক মানে আমার হাতটা ধরলেই হবে, হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড হয়ে যাই যে আমার দুই বেলা খাওয়াইতে পারলে হয়েছে বা না খাইলে চলবো, আমি খাওয়াইতে পারবো, মানে এই টাইপের অনেক কিছু আবেগপ্রবণ হয়ে যায়। বা দেখা গেছে বিশেষ করে কিছু ফাউল টাইপের ছেলে থাকে, আপনারে যখন আপনি জানবে যে আপনি ডিভোর্সি, তখন আপনারে খুব মানে প্রেশার ক্রিয়েট করে বা ইমোশনাল ইমোশনাল ব্ল্যাকমেলই আমি বলবো করে, কইরা হয়তো দেখা গেছে বিয়ের প্রলোভন দেখায়। তো আমরা সবাইরে আমি রিকোয়েস্ট করব, দ্বিতীয়বার যদি কাউরে বিশ্বাস করেন আপনি অবশ্যই অবশ্যই এটা শিওর করবেন যে সে আপনাকে চালাতে পারবে কিনা, আপনি তার ক্ষমতা আছে কিনা যে আপনাকে দুই বেলা খাওয়াতে, ভরণ পোষণটা অ্যাটলিস্ট ভরণ পোষণটা দিতে পারবে কিনা, এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তার ফ্যামিলিতে মা মা বাবা বিশেষ করে মা কেমন দেখবেন। কারণ আমরা অনেক সময় দেখা গেছে আমরা বলি যে জামাই ভালো হইলে হইছে, আর সবাই এটা হয়েছে ওইটা হয়েছে। তো একটা কথা আমার ভাই বলতো হচ্ছেন যে আম গাছে আমই হয়, আম গাছে কখনো জাম ধরে না বা আপেল ধরে না। তো কথাটা আসলে সত্য, হ্যাঁ। তো আপনার যেই গাছ সে তেমনই হবে, হয়তো আপনার কাছে একটুখানি ভালো সাজবে, ইয়ে করবে, বাট আপনারা সব সময় চিন্তা করবেন এটা যে একবার তো হোঁচট খাইছেন। দেখা গেছে অনেক মানুষের লাইফে এরকম হয়ে যায়, দ্বিতীয়বার বিয়ে করে ভুল মানুষকে বিয়ে করার পরে আবারও সেই ডিভোর্সের খাতায় নামা হয়। তখন একটা মেয়ে যদি একশোটা রিলেশন করে, একশো জনের সাথেও শেষ হয়ে আসে, তাহলে তার কোনো দাগ থাকে না। বাট যদি সে বিয়ে করে কাবিন হয়, মানে কাবিন করছে ধরেন, সে একদিনও সংসারও করে নাই, তাইলেও তার দাগ হয়ে যায়, হ্যাঁ তার তো বিয়ে হয়েছিল, ঠিক আছে। তো দ্বিতীয়বার বিয়ে করার সময় দশবার ভাবেন, যতই সুন্দর হোক যতই ভালো হোক, বাট সবার প্রথমে দেখবেন এটা কোনো বেকার ছেলে বা কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করা ছেলেদের বিয়ে করবেন না, যে ইমোশনাল ব্ল্যাকমেল করে আপনার বিয়ে করছে, বিয়ে করতে যাইতেছে, কারণ এরা অতি ভয়ঙ্কর হয়, এদের রূপ পাল্টাইতে দশ সেকেন্ড সময় নেয় না। আর যারা একটু পড়াশোনা কম জানে তাদের কাছে তো আরও যাবেন না, কারণ তারা আপনার মূল্যায়ন বুঝবে না কখনো। আপনি আমরা মেয়েরা কি চাই যে একটুখানি স্বামীর আদর বা স্বামী সম্মান করবে, এটাই তো দিন শেষে মেয়েরা এটাই চায়। আমার মনে হয় সব মেয়েরা এটাই চায় যে যাতে আমার স্বামী আমাকে আদর করুক, আমার স্বামী আমাকে সম্মান করুক, শ্বশুরবাড়ি আর অন্যান্য মানুষ যেরকমই হোক স্বামীটা যাতে ভালো হয়। তো সবাই।